ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand। টোটকা মানব জীবনের উলট ফের করে দেয়, একটা মানুষের জীবনে আশার সঞ্চার করে, একটা মানুষকে বেঁচে থাকার জন্য আধার দেয় তড়িৎ গতিতে। আর মনে রাখবেন, মানুষ আশা পেলে वह সব কাম কর সকতা হ্যায়, যেটা ওর সাধ্যের বাইরে। শুধু আশা, আশা যদি পাওয়া যায় তাহলে উইল পাওয়ার বেড়ে যায়। একটি আশার সঙ্গে আপনার উইল পাওয়ার নির্ভর করে। নিরাশা যদি আসে তাহলে মনে রাখবেন আপনি গয়া গুজরা হয়ে গেলেন, চেহারাতে তাড়াতাড়ি বৃদ্ধতা এসে যায় যদি আশা আপনার জীবনে না থাকে। আপনি না খেয়েও ভালো ফুড যদি নাও বা পান, হেলথ সুন্দর থাকবে যদি আপনি খুশ মেজাজ থাকেন। মনে রাখবেন, কিছু ক্লাব আছে লাফিং, হাসার জন্য। বিজ্ঞান মেনেছে, বিদ্বানরা মেনেছে, অ্যাস্ট্রোলজাররা মেনেছে, বৈজ্ঞানিকরা মেনেছে, যদি মানুষ খুশি থাকে তার ক্যান্সারও হবে না। দুঃখ আর পেন থেকে, নিরাশার থেকে টক্সিন মানে বিষ, টক্সিন মানে কি? বিষ, বিষ জন্ম নেই শরীরে, শরীর বিষাক্ত হয়ে যায় আর মানুষ নিজের আয়ু ঘটতে থাকে। তার সেলস, যে মাংসপেশিয়া, স্কিন, স্কিনে জলস চলে যায় নিরাশার কারণে। এই টোটকা আশার সঞ্চার করে। দর্শকগণ, বেঁচে থাকার জন্য, মানুষের বেঁচে থাকার জন্য এই টোটকা আজকের দুনিয়াতে চারোদিকে ফেলে যাচ্ছে। শাস্ত্রের বড় বড় পণ্ডিত, মহাপণ্ডিত, যারা সন্ন্যাসী, তারাও আজকে এই টোটকা দিয়ে মানব জীবনকে রক্ষা করছে।
বড়ি মুসিবতোं का ছোটা উপায়। আজকে আপনি সবাই জেনে যাচ্ছেন যে আপনার হরোস্কোপে কি প্রবলেম আছে। আপনার আশার সঞ্চার করবে, আপনাকে দুঃখ থেকে বের করে দেবে আজকের এই টোটকাটি। এবং এটার কারণে আপনার আত্মবিশ্বাস, আপনার উইল পাওয়ার বেড়ে যাবে। দর্শকগণ মনে রাখুন, যদি লেবু, যে লেবুটি আমরা খাই পাতি লেবু, এটি একটি অদ্ভুত প্রাকৃতিক দেন লেবু। তন্ত্রবিদ্যাতে এই লেবু ভীষণ কাজে লাগে। এমনকি বান মারে, যে তান্ত্রিকরা বান মারে তারা এই লেবুকে প্রয়োগ করে। আবার জীবন দেয়নি, জীবন যায় এই লেবু। অ্যাস্ট্রোলজি, বৈদিক শাস্ত্রে, আমাদের ধর্মগ্রন্থে বলা হচ্ছে এক গ্লাস, কাঁচের একটি গ্লাসে সাধারণ জল যেটা আমরা খাই সেটা নিয়ে নেবেন এবং সন্ধ্যাকালীন আপনার বাড়িতে এটা যেখানে আপনি শুন শয়ন কক্ষ, যেটা বেডরুম, সেখানে এটা রাখবেন আর একটি লেবু ওটার মধ্যে ঢেলে দিন। দর্শকগণ দেখুন, ওই লেবুটি নিচে চলে যায় জলের, নাকি সে উপরে তেরতে থাকে। দর্শকগণ, যদি লেবুটি আপনার গ্লাসের জলে নিচে চলে যায় তাহলে ভাববেন আপনার চারোদিকে মুসিবতের পাহাড় আছে। লেবু যদি নিচে চলে যায়, কোনো না কোনো প্রবলেমে ওই মুহূর্তে আপনি জড়িত আছেন, নাহলে ইমিডিয়েটলি জড়িত হবেন। দুটি জিনিস আপনি করবেন যদি লেবু নিচে চলে যায়। প্রথম হচ্ছে ওটাতে এক চুটকি, এই তিনটি আঙ্গুল নেবেন, এই এই তিনটি আঙ্গুল নিয়ে এক চুটকি নুন ওই জলে দেবেন। তারপরে একটা টুকরো কপুর ওই জলে দিয়ে দেবেন আর এই গ্লাসটি এক সপ্তাহ ওখানে রেখে দেবেন। এক সপ্তাহ আপনার বেডরুমে থাকবে। অ্যারোমা থেরাপি, খুশবু কি চমক।
আপনার বাড়িকে সমস্ত বিপদ থেকে মুক্ত করে তুলবে, আপনার মধ্যে আশার সঞ্চার ঢুকাবে। মনে রাখবেন, আপনি যখন ওই বেডরুমে রাত্রে ঘুমাবেন, আপনার অবচেতন মনকে শক্তিশালী করবে। আপনি কি জানেন আপনার চেতন মন থেকে আপনার অবচেতন মন বেশি শক্তিশালী? ওইটাই সে আপনাকে করিয়ে দেয় যেটা অবচেতন মন আপনার থেকে চায়। দেখুন দর্শকগণ, এটা করে আপনি আপনার জীবনকে সাকসেসফুল করুন, খুশি থাকবেন। অ্যারোমা থেরাপি। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি এই ধরনের টোটকা নিয়ে, যেটা আপনার জীবনকে সুন্দর, মসলিন আর খুশহালে নিয়ে যাবে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।